যুগের পর যুগ কাবেরী নদীর জলেই সবুজ দক্ষিণ ভারতের প্রকৃতি। সেই কাবেরী নদীর পাড়েই শেরি মহীশূর টিপু সুলতানের দুর্গ, যেখানে রচিত হয়েছে সাহস আর বীরত্বের এক অমরগাথা। কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু থেকে বাসযোগে শ্রীরঙ্গপত্তনামে যেতে সময় লাগে তিন থেকে সাড়ে তিন ঘন্টা। বাস থেকে নেমেই চোখে পড়বে টিপু সুলতানের দুর্গের প্রাচীর। মূল ফটক পেরিয়ে ভেতরে কিছু দূর হাঁটলেই দেখা মিলবে আড়াইশো বছরের পুরনো পাথরের তৈরি মসজিদ। ভারতের বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা আসে মসজিদ দেখতে। তিন কিলোমিটার আয়তনের দুর্গটি পায়ে হেঁটে দেখা মুশকিল বটে, তাই অনেকেই ভাড়া করে স্কুটি। সেক্ষেত্রে খরচ পড়বে সাড়ে পাঁচশো টাকা। মসজিদের ডান পাশের রাস্তা ধরে এগুতেই চোখে পড়বে সুলতানের কারাগার, যেখানে এনে বন্দী করা হতো অপরাধীদের। দুর্গের ভেতরে এই স্থানটিতেই ব্রিটিশরা নির্মমভাবে হত্যা করেছিল টিপু সুলতানকে, আর এরই মধ্যে দিয়ে শেষ হয়েছে তার সতেরো বছরের শাসনকাল। এই ঐতিহাসিক স্থানটিতে দেখতে প্রতিদিনই জড়ো হন পর্যটকরা। টিপু সুলতান আগাগোড়াই ছিলেন একজন অসাম্প্রদায়িক শাসক। অন্য ধর্মের প্রতিও ছিল তার গভীর শ্রদ্ধা। দুর্গের ভিতরে জলকণ্ঠেশ্বর মন্দির সহ মহীশূরের একশো ছাপ্পান্নটি মন্দিরে নিয়মিত দিতেন অনুদান। দুর্গের মধ্যে আছে একটি জাদুঘরও। টিকিটের মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। জাদুঘরে রয়েছে টিপু সুলতানের শাসনামলের বিভিন্ন নিদর্শন। তবে দর্শকদের সবচেয়ে বেশি আকৃষ্ট করে তা হলো তরবারি। এছাড়াও সে সময়ের বিভিন্ন ধরনের অস্ত্র, মুদ্রা, পোশাকও রয়েছে জাদুঘরে। পর্যটকদের কাছে বিশেষ দ্রষ্টব্য টিপু সুলতানের সমাধি। কাবেরী নদীর পার ঘেঁষে সমাহিত করা হয় টিপু সুলতানকে।
এখানেই চিরনিদ্রায় শায়িত আছেন বাবা মায়ের সঙ্গে মহীশূরের শের টিপু সুলতান, যিনি কিনা মৃত্যুর আগ পর্যন্ত ব্রিটিশদের সাথে করেনি কোনো ধরনের আপোষ মাতৃভূমির জন্য। মহীশূর থেকে রাশেদ অমিত, এখন ব্যাঙ্গালোর।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।